Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা এখন যাচ্ছি সরস্বতী পুজোর বাজার করতে। তো চলো দেখো কে কে যাচ্ছে আমাদের সাথে। আমার বোন আছে এখানে, টুকু আছে, তিশা আছে, আর ওই যে চুটকি দি, চুটকি দি ব্যস্ত আছে, ফোনে কথা বলছে, কি কিনবে না কিনবে। তো চলো যাওয়া যাক। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে।
তো আমরা হেঁটে হেঁটে পালপাড়ার ভেতর থেকে যাচ্ছিলাম আর দেখছি এখানে দেখো ঠাকুরগুলো ভ্যানে তুলে ফেলেছে। আর এই সাদা ঠাকুরটা কত সুন্দর লাগছে দেখতে। আর আমরা বাজারে পৌঁছে গেছি, আমরা হেঁটে হেঁটে এসেছি কিন্তু। আর এখানে দশকর্মা জিনিস চুটকি দিয়ে নিয়ে নিচ্ছে, কি কি লাগবে না লাগবে। আর তোমাদের একটুখানি দেখিয়ে দিই, দেখো চারিদিকে কিন্তু পুজোর বাজার চালু হয়ে গেছে, এখনও অতটা ভিড় হয়নি। আর চারিদিকে ফুলের দোকানও লোক হয়ে গেছে অলরেডি। আর এখানে দেখো পেয়ারাগুলো অনেক দাম চাচ্ছিল, যাই হোক। আর ওই দেখো ফুলের দোকানে, যেহেতু কালকে ভ্যালেন্টাইন্স ডে একসাথে পড়েছে সরস্বতী পুজোর দিন। আর এই দেখো কত বড় একটা ঠাকুর নিয়ে যাচ্ছে, আর এই যে সাইকেলে করেও ঠাকুর নিয়ে যাচ্ছে। আর সব আমাদের এখান থেকে নেওয়া হয়ে গেল, এবার হেঁটে হেঁটে যাচ্ছি বাজারের ভেতরে। তো তিশা সরস্বতী পুজো পরার জন্য শাড়ি কিনবে সেটাই বলছিল আমাকে। তো বলছে চলো payel মাসি ওইদিকে আমরা যাব। আর এখান থেকে যা যা লাগে ঠাকুরের জন্য সব আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। আর এই দেখো গোলাপের একটা মালা চলে গেল, কারণ বিয়ের ডেটে রয়েছে, দেখছো কত মালা ঝুলছে দোকানে।
তো কি কি নেওয়া হয়েছে এখন শুনতে পারবা না, বাড়ি গিয়ে আমরা বলে দেবো কি কি নেওয়া হয়েছে না নেওয়া হয়েছে। চলো, আরো এখন অনেক কিছু কেনার বাকি আছে, সব পেছনে আছে, এক এক করে আসছে সব।
চারিদিকে দেখো ঠাকুরের জিনিসপত্র, কি সুন্দর সুন্দর ঠাকুরগুলো যে ছিল। আমরা এখানে ঠাকুর দাম দর করছিলাম, তো এখানে একটু দাম বেশি লাগছিল। এই ঠাকুরগুলো বলছিল 500 টাকা করে, ওই জন্য আমরা এখানে আর নিইনি। তো আমরা আবার ভেতরে চলে গেলাম বাজারের দিকে। আর এখান থেকে এই যে এই ঠাকুরটা তো কত সুন্দর। আর সব কিছু আমাদের মোটামুটি নেওয়া হয়নি এখনও, কিছু কিছু নেওয়া হয়েছে। আর চলে এসেছি শাড়ির দোকানে। তোমাদের আমি বলছিলাম ওই যে তিশার মাসিকে ফটো মানে দেখাচ্ছিল ফোন করে, আর আমার বোন এখানে মিনি ব্লগ করছিল, টুকু হাই করে দিল তোমার সাথে একটু। আর এখান থেকে যে চলে এসেছি শাড়ি কিনে আমরা, এই যে ফলের দোকানে এসে গেছে। আর এখান থেকে যে শশা, তারপর শাকাল টাল নেওয়া হয়েছে, আর ডাবও নেওয়া হয়েছে। আর ডাব এক একটা 50 টাকা করে চাচ্ছিল, যেন না তাও কমিয়ে টমিয়ে 40 টাকা করে 3টে ডাব নেওয়া হয়েছে, কোনো দোকানে দিচ্ছিল না। ঘটও নেওয়া হয়েছে। আর এই যে বড় একটা ব্যাগ আমি কাঁধে তুলে নিয়েছি, আর আমার বোন যেহেতু নিতে পারছে না, ওর হাতে ব্যথা, আর আমি ব্যাগটা নিয়েছি। আর এখানে খই, মুরকি, বাতাসা যা যা লাগে সব নিয়ে নিলাম। মালা এক একটা 25 টাকা করে বলছিল। তারপরে এই দিদার দোকানে আমরা 15 টাকা 20 টাকা করে মালা পেয়েছি। এখান থেকে আমরা মালা নেওয়ার খুচরো ফুল নিয়ে যাচ্ছি। আর এই যে কলা গাছ দেখতে পাচ্ছ, কলা গাছ আমরা কিন্তু নিইনি, কলা গাছের দশা খুব খারাপ ছিল। আর এই ঠাকুরটা আমরা ফাইনালি চুজ করেছি, খুব সুন্দর ঠাকুরটা আমাদের ভালো লেগেছে, তাই এই ঠাকুরটাই আমাদের নেওয়া হয়েছে। টুকু হাতে করে নিয়ে চলে যাচ্ছে ঠাকুরটা, টুকু একদম বাহুবলী আছে আমাদের কিন্তু। এবারে ঠাকুরটাকে নিয়ে আমরা যাচ্ছি। আর কাকু বলছে কি তোমরা কি ভিডিও করছো? আমি বললাম যে হ্যাঁ ভিডিও করছি। তা বললো আমাকেও একটু ভিডিওটা নাও। আর কাকু কি বলছে শুনে নাও।
ঠাকুর নিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, মনা ঠাকুর কিনেছে।
তো চলো বাড়ি যাওয়া যাক, আর কথা হবে না।
কেউ প্রথমবার আমাদের চিনতে পেরে আমাদের ভিডিওতে আসলো, আমরা খুব খুশি হয়েছি। ওই জন্য বোন দেখো না হেসে গড়াগড়ি খাচ্ছে।
আমাদের ঠাকুর কেনা অলমোস্ট হয়েই গেছে, মানে হাতে ঠাকুর। আর এই যে চাঁদমালা, এইগুলো কেনা হচ্ছে, কিনে এখন আমরা বাড়ি চলে যাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
টোটো দাঁড় করিয়ে ফেলেছি, ওই যে টোটো দাঁড়িয়ে গেছে। এবার এক এক করে সবাই উঠে পড়বো। আগে টুকুকে উঠতে বলেছি, কারণ ওর হাতে ঠাকুরটা রয়েছে। আগে তিশা উঠে গেল, এবার টুকু উঠছে। আর আমি দেখো না পেছন জায়গা না পেয়ে আজকে আমি সামনেই বসবো। এই যে চুটকি দিয়ে উঠে গেল, বোনও উঠে গেল, আর আমি সামনে উঠে পড়েছি, বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এরকমই ছোট্ট ছিল, তো জানি না কেমন লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।